Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি প্রশ্নভুল মামলার আজকের আপডেট পাবেন এবং আইনজীবীর কাছ থেকে সরাসরি আপনারা শুনতে পারবেন যে কি হয়েছে আজকে। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আজকে সকালে ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে Primary TET 2017 এবং প্রাইমারি টেট 2022-এর যে প্রশ্নভুল মামলা সেটা আজকে ডিভিশন বেঞ্চে যে জাজমেন্টের জন্য আছে এবং সেক্ষেত্রে আজকে কী হলো আদালতে এক্স্যাক্টলি এবং সেক্ষেত্রে নম্বর কি তাহলে সবার বাড়বে না পিটিশনার বাড়বে, অনেকেই প্রশ্ন করছিলেন বিভিন্ন ভিডিওর কমেন্টে। তো আজকের গুরুত্বপূর্ণ আপডেটগুলো এবার আপনারা শুনতে চলেছেন। অবশ্যই এই ভিডিওটি দেখার পর চারদিকে শেয়ার করতে পারেন।
আচ্ছা, বলছি যে আজকে তো 2017-র ডিভিশন বেঞ্চের যেটা আপিল করেছিল বোর্ড এবং তার সঙ্গে 2022-এর যে আপিলটা করেছিল, দুটোর একত্রে শুনানি হলো। শুনানি গত সপ্তাহতেই হয়ে গেছিল, কিন্তু আজকে অর্ডারের জন্য ছিল, কিন্তু আজকে আবার নতুন করে শুনানি একটু হয়েছে। তার অন্যতম কারণ হচ্ছে যারা যারা পাশ করা ক্যান্ডিডেট তারা যে আপিলটা করেছিল তাদের আপিলটাও লিস্টেড ছিল এবং বোধহয় আইটেম নম্বর 43 সেটা আজকের লিস্টে। তাদের তরফে বক্তব্য এবং তারা একটা সুপ্রিম কোর্টে 2010 সালে জাজমেন্ট দেখিয়ে বলতে চাইলেন যে যেখানে রিক্রুটমেন্ট রুলস খাতার পুনর্মূল্যায়নকে পারমিট করে না, সেখানে মামলাকারীদের কোনো অধিকার নেই এই পুনর্মূল্যায়ন চাওয়া বা প্রশ্নভুলের জন্য আবার নাম্বার চাওয়া। কারণ নতুন করে যদি কাউকে নাম্বার অ্যাওয়ার্ড করতে হয় সেটা পুনর্মূল্যায়নে হয়ে যাচ্ছে। আর যেহেতু বোর্ড ফাইনাল আনসার কির আগে অলরেডি ওদেরকে সুযোগ দিয়েছিল, তাহলে তারা সেই সুযোগ দিয়েছিল এবং বলেছিল যে তোমার যদি কোনো অবজেকশন থাকে কোনো আনসার কির রেসপেক্টে তুমি সেটা বোর্ডকে জানাও। সেটা যেহেতু তারা 500 টাকা করে জমা করতে হবে বলে করেনি, তাহলে এখন কোর্টে এসে তারা বলতে পারে না যে আমাদের খাতার পুনর্মূল্যায়ন করতে হবে বা প্রশ্নগুলো এক্সপার্টের কাছে পাঠাতে হবে। এইটা ছিল বক্তব্য মেনলি যারা পাশ করা ক্যান্ডিডেট আপিল করেছে তাদের। এই জন্যই কোর্ট একটু নাড়াচাড়া করলো। তবে আপনারাও নিশ্চয়ই দেখেছেন শুনানি, কোর্ট এগুলোকে গুরুত্ব দেয়নি। কোর্ট বলেছে, কোর্ট এটা বললো যে আলটিমেটলি যে গতদিনকে যেটা বললেন আর কি, যে আমি এটা ঠিক যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে রুল পারমিট না করলেও যে স্ট্যাটিউট বডি তার কাছে হয়তো খাতার পুনর্মূল্যায়নের জায়গা থাকছে না, কিন্তু রিট কোর্ট সবসময় এটা এন্টারটেন করতে পারে, এটাই বলেছেন। এবং অ্যাকচুয়ালি তাই রণবিজয় সিংয়ের জাজমেন্ট যেটা সাবসিকুয়েন্ট জাজমেন্ট 2018 সালের জাজমেন্ট যেটা, সেই জাজমেন্টে কিন্তু সুপ্রিম কোর্ট ক্যাটেগরিক্যালি বলেছে যে রিট কোর্টের মনে যদি ডাউট আসে, যদি দ্বিধা আসে যে কোনো প্রশ্নের নিরিখে তার একটা পুনর্মূল্যায়নের প্রয়োজন আছে, তাহলে রিট কোর্ট অবশ্যই সেটা এক্সপার্টের কাছে পাঠাতে পারে। এটা হচ্ছে পরের জাজমেন্ট। ওরা যে জাজমেন্টটা দেখাচ্ছিল 2010-এর, এটা 2018-র জাজমেন্ট। তো যাই হোক, আজকে যেটা হলো, আজকে অর্ডারটা কিন্তু হলো না। আজকে ডিভিশন বেঞ্চ এটাকে সিএবি করলেন, যেটা আসতে চলেছে আজকে শুনানির পরে যেটা আসতে চলেছে এবং জজ সাহেব যেটা এক্সপ্রেস করলেন নিজের মাইন্ড, তার সেটা হচ্ছে এরকম যে একটা এক্সপার্ট জজ সাহেব করে দেবেন এবং সেখানে আমরা কোনো সাজেশান, মানে আমাদের সিনিয়র কোনো সাজেশান দেননি, কারণ বোঝা যাচ্ছিল এটা যে কোর্ট কোনো সাজেশন শুনতে চাইছে না। এবার হতেই পারে এটা যে যেমনটা 17-র ক্ষেত্রে বিশ্বভারতী এবং 22-এর ক্ষেত্রে যাদবপুর হয়েছিল, হয়তো সেটাই থাকলো, হতেই পারে, কিন্তু সেটা পুরোপুরিভাবে ডিভিশন বেঞ্চের দ্বারা নির্ধারিত হবে। মানে এটা এমনটা নয় যে আমরা বললাম বলে হলো বা বোর্ড বললো বলে হলো। ডিভিশন বেঞ্চ বলেছে যে আমি ঠিক করবো সেটা এক্সপার্ট কাকে হবে, উনি প্রশ্নের সেটগুলো বুঝে নিলেন। আর আরেকটা জিনিস যেটা আমাদের তুলে দেওয়া রেফারেন্স যেগুলো, সেগুলোকে উনি কিন্তু বললেন যে আমি এগুলো আলাদা করে অ্যাকসেপ্ট করবো না, আমি অর্ডারেও লিখে দেবো যে যিনি এক্সপার্ট, যাকে আমরা ডিভিশন বেঞ্চ নিযুক্ত করছে এক্সপার্ট হিসেবে, যিনি বা যিনাদেরকে, তারা কিন্তু তাদের জ্ঞান ও বিশ্বাস মতে যেটা ঠিক মনে হবে, যে রেফারেন্সগুলোর ওপর তারা রিলাই করতে চাইবে, তা সেইভাবে তারা রিপোর্টটা কিন্তু কোর্টকে জমা দেবে। সুতরাং এইটাই যে জাজমেন্টটা আগামী দিনে ডিভিশন বেঞ্চ দিতে চলেছে, তাতে করে বিশ্বভারতী থাকতেও পারে, নাও থাকতে পারে। আবার এটাও পরিষ্কার হয়ে গেল যে সেখানে একদমই নিরপেক্ষ, যেহেতু সেখানে বোর্ডের তরফেও কেউ থাকবে না। আমরা তো বরাবর নিরপেক্ষতার উপরেই জোর দিয়েছিলাম। আমরা যে কোনো ইউনিভার্সিটি হোক, সেটা সেন্ট্রাল হোক বা স্টেট ইউনিভার্সিটি হোক, আমাদের বিশ্বাস যে আমরা আমাদের প্রশ্নে যেগুলো ভুল হয়েছে সেগুলো উঠে আসবেই আসবে। এবার ডিভিশন বেঞ্চ বলল আমি একদম নিরপেক্ষ, সেখানে কারো সাজেশন ছাড়াই আমি যাকে মনে করব, যাকে বা যিনাদেরকে মনে করব, তাদেরকে এখানে এক্সপার্ট হিসেবে নিযুক্ত করব এবং তারা রিপোর্ট দেবে আমাদেরকে। এরকম হলো, মামলা হয়েছে সিএবি, সিএবির অর্থ হচ্ছে কোর্ট আর্জেন্ট ফর ভার্ডিক্ট। সেটা আজকাল পরশু যে কোনো দিন হতে পারে বা নেক্সট উইকেও হতে পারে, শুধু জাজমেন্টটাই হবে। আর যারা পাশ করা তাদের আপত্তি যেটা, সেটাও কোর্ট কানে তোলেনি। তো এইটাই হচ্ছে সাম অ্যান্ড সাবস্টেন্স আজকের। আমাদের পজিটিভই মনে হয়েছে, কারণ বহু চেষ্টা হচ্ছিল এটা বোর্ডের তরফ থেকে যে এটা একদমই বাদ দেওয়া হোক, সেখান থেকে আমরা যেটা পেয়েছি অ্যাকচুয়ালি এটাই আমরা চাইছিলাম যে ঠিক আছে, মানে এক্সপার্ট নিয়েও যদি যাচাই করার ব্যাপার থাকে আমরা তাতে পিছপা হতে চাইছি না। আমরা চাইছি যাকেই এক্সপার্ট করা হোক না কেন আমরা তাতে মেনে নিতে রাজি আছি, কারণ আমাদের বিশ্বাস ভুল যেরকম টাইপের হয়েছে তাতে আমাদের ক্যান্ডিডেটরাই জিতবে।